আমার দেশের ভিতরে হাজারো চোর এবং ডাকাত রয়েছে, সমস্ত চোর লাগবে না, শুধুমাত্র একটা চোরের দৃষ্টান্তমূলক আপনি হাত কাটবেন বায়তুল মোকাররম মসজিদের সামনে। আপনি একটা চোরের হাত কাটবেন, দেখবেন পরের দিন আমার পুরো দেশ থেকে চুরি এবং ডাকাতি বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সুতরাং প্রিয় ভাইরা আমার, কোরআনের বিধানের বিকল্প কোনো সংবিধান আমার দেশে আপনি কল্পনা করতে পারবেন? আপনি যত রকম সংবিধান তৈরি করেন না কেন, যতক্ষণ পর্যন্ত কোরআনকে আপনার দেশের সংবিধানে আপনি আনবেন না, আপনি প্রকৃতপক্ষে আপনার দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। আজকে আপনি দেখেন সুদ ঘুষ আমার দেশে আছে না? আছে। সুদি লেনদেন হয় কি হয় না? একটা সময় ব্যাংকে মানুষ যাইতো, টাকা পয়সা রাখতো, সুদ খাইতো। এখন গরিব মানুষ যারা টাকা পয়সা কম, তারা তো ব্যাংকে টাকা রাখতে পারে না। গরিব মানুষগুলোকে কেমন করে সুদি কারবার করানো যায়, এজন্য আপনি আজকে দেখবেন আমার সমাজের মধ্যে কিছু মানুষ মানুষের কিস্তি দেয়। দেখছেন কিস্তির অফিস আছে না আমার দেশে? আচ্ছা, সুদের নাম যদি কেউ পাল্টায় যদি কিস্তি দেয়, সুদ কি হালাল হয়ে যাবে? এরকম অনেক গরিব মানুষকে আপনি দেখবেন কিস্তির মানুষেরা এসে লোভ দেখায়, আপনার ঘরে টিভি লাগবে, ফ্রিজ লাগবে, আপনি আমাদেরকে বলেন, অসুবিধা নাই, আমি আপনার টিভি কিনে দিব, আমরা আপনাকে ফ্রিজ কিনে দিব, আপনি পরবর্তীতে আস্তে আস্তে টাকা শোধ করে দিবেন সুদসহ। অনেক গরিব মানুষ এমন আছে, এই কিস্তির মানুষদের পাল্লায় পড়ে এদের কাছ থেকে টাকা ঋণ নিয়েছে, পরবর্তী তারা এই ঋণকে শোধ করতে পারে নাই, ঋণ বাড়তে বাড়তে এমন হয়েছে নিজের জমি জায়গা ঘর বাড়ি সব বিক্রি করতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইরা আমার, সুদের মধ্যে শান্তি নাই, ঘুষের মধ্যে শান্তি নাই। যেখানেই হারাম থাকবে আপনি সেখানে কোনো প্রকার শান্তি খুঁজে পাবেন না, আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। নবীজি বলেন যে আমি দুনিয়ার জীবনে সারা জীবন থাকবো না, আমি চলে যাওয়ার পরে তোমাদের মাঝে আমি রেখে গেলাম দুইটা কিতাব, তোমরা যদি এই দুই কিতাবকে অনুসরণ করো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কোরআন, আরেকটা হচ্ছে আমি নবীর সুন্নত, আমি নবীর আদর্শ। সুবহানাল্লাহ পাঠ করেন। আজকে নবীর আদর্শ, নবীর মহব্বত আজকে আমাদের মধ্যে আছে? বলেন আছে? আপনাদের গলার আওয়াজই বলে যে আদর্শ নাই, ঠিক কিনা? সত্য কথা বলার জন্য সকলকে ধন্যবাদ। নবীর আদর্শ কেমন ছিল, নবীর প্রতি সাহাবায়ে কেরামের মহব্বত কেমন ছিল, আমরা যদি ওই সাহাবীদের জীবনে একটু শুনি, কোনো ক্ষতি আছে আমাদের? শুনতে রাজি আছেন? একটু চা খাইতে দিবেন আমারে?
অনেক দূরের থেকে আসছি তো, ঢাকাতে জুম্মার নামাজ পড়াইছি, মোহাম্মদপুরের পাশেই থাকি। নামাজ শেষ করার পরে সাথে সাথে দূর। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ছিল, আল্লাহ পাকের মেহেরবানি ছিল, আল্লাহ পাক আপনাদের মাঝে এসে পৌঁছাইছেন, আলহামদুলিল্লাহ। আপনারাও মাশাআল্লাহ কষ্ট করে নিজেদের সময় দিয়ে আজকের এই মাহফিলকে সার্থক করার জন্য আপনারা এখানে বসেছেন। আমি দোয়া করি এই মাহফিলে আগত প্রত্যেকটা মানুষকে আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। যত মানুষ কবরস্থ হয়ে গিয়েছে অত্র এলাকার নিশ্চিন্তপুর মধ্যপাড়া কবরস্থান যত মানুষ শুয়ে আছে, যত মুর্দা শুয়ে আছে, আমরা দোয়া করি আমাদের আজকের মাহফিলের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুর্দেগানের কবরকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়ে দিন, সকলে বলে আমিন। সাহাবায়ে কেরাম, যাদের যুগকে বলা হয় স্বর্ণযুগ, ঠিক কি না? নবীজি বলেছেন যে সাহাবায়ে কেরাম প্রসঙ্গে যে খয়রু উম্মতি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, যে আমার সাহাবায়ে কেরাম তারা আমার যুগের মানুষ, আর আমার যুগটা হচ্ছে কি সর্বোত্তম যুগ, এরপরে তাবিদের যুগ, তবে তাবিদের যুগ। সাহাবায়ে কেরাম তারা এমন মানুষ ছিলেন, যখন প্রাথমিকভাবে ইসলামের দাওয়াত শুরু হয়ে গেল তখন সাহাবায়ে কেরাম ঈমান কবুল করার কারণে তাদেরকে সীমাহীন অত্যাচার এবং জুলুম সহ্য করতে হয়েছে, ঠিক কিনা বলেন? ইতিহাসের পাতা যখন আমরা খুলি, সাহাবী বেলাল হাবশির ঘটনা, হযরত আম্মার বিন ইয়াসিরের ঘটনা, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার ঘটনা পড়লে আমাদের বুক ফেটে কান্না আসে। ইসলামের জন্য তারা যেই পরিমাণ জুলুম এবং কষ্টকে সহ্য করেছেন, আজকে আমি এবং আপনি এর বিন্দু পরিমাণ সহ্য করি নাই, ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়েরা আমার? তো যেই সাহাবায়ে কেরাম ইসলামের জন্য এত কষ্ট এবং জুলুমকে সহ্য করেছেন, সেই সাহাবীদের মর্যাদা আল্লাহ পাকের নিকট কম না বেশি? আস্তে করে বলবেন না, কম না বেশি? অনেক বেশি। যেই সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের উপর সন্তুষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিনও সাহাবাদের উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন, সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। আমার নবী বলেন যে আমার পরে পৃথিবীর মানুষ নানা দল এবং উপদলে বিভক্ত হবে। আজকে অনেক দল আছে আমাদের দেশে, আমাদের সমাজে অনেক দল আছে না? আজকে অনেক দল তৈরি হবে। নবী বলেন প্রত্যেকটা দল হচ্ছে জাহান্নামী এবং শুধুমাত্র একটা দল জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সেই জান্নাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দল কোনটি? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা কিনা আমি নবী এবং আমার সাহাবাদের আদর্শের অনুসরণ করবে তারাই হচ্ছে কাল কিয়ামতের দিন নাজাত প্রাপ্ত দল। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং ওই সাহাবীদের জীবনী আমাদের পড়া লাগবে।
সাহাবীদের আলোকিত জীবন আমাদের শুনতে হবে, রাজি আছেন না ইনশাআল্লাহ? সাহাবীদের ইসলামের জন্য জুলুম এবং কষ্টকে সহ্য করা, তাদের সেই দুঃসময়ের কথা বলতে গেলে এই মুহূর্তে আমার মনে পড়ে গেল সাহাবী খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহুর কথা। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু একজন প্রখ্যাত সাহাবী। চতুর্থ হিজরিতে হুজাইল গোত্রের কিছু মানুষ বিশ্বাসঘাতকতা করে তারা খুবাইব বিন আদিকে তারা গ্রেফতার করেন এবং বন্দী করেন। তাদের উদ্দেশ্য ছিল যে তারা মুসলমানদের কাছে প্রতিশোধ গ্রহণ করবে। কারণ আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে বলে এসেছি, ইসলামের এমন কোনো যুদ্ধ নাই যেই যুদ্ধে মুসলমান পরাজয় বরণ করেছে, ঠিক কিনা বলেন? বদর যুদ্ধ বলেন, খন্দক যুদ্ধ বলেন, মুতার যুদ্ধ বলেন, সমস্ত যুদ্ধে মুসলমান বিজয় লাভ করেছে। কাফেরদের মুসলমানদের প্রতি একটা ক্ষোভ ছিল যে আমরা সুযোগ পেলেই মুসলমানদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব। তো বদর যুদ্ধে খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু উকবা বিন হারিস এক কাফেরের নাম, তার বাবাকে হত্যা করেছিল। যখন খুবাইব বিন আদিকে গ্রেফতার করা হলো, উকবা বিন হারিসের হারিস নিজের পিতার হত্যার প্রতিশোধ গ্রহণ করার জন্য খুবাইব বিন আদিকে তিনি ক্রয় করে নিলেন, কিনলেন যে আমি খুবাইব বিন আদিকে হত্যা করে আমার বাবার হত্যার প্রতিশোধ গ্রহণ করব। নাউজুবিল্লাহ পাঠ করেন। মক্কা শরীফ থেকে আট মাইল দূরে তানঈম নামক এক বিশাল মরুভূমি, এক বিশাল উপত্যকা, সেখানে হাজার হাজার কাফেরদের সমাগম হয়েছে। তারা দেখবে যে আজকে খুবাইবের সাথে কেমন আচরণ করা হয়। তারা সেই বিশাল মরুভূমিতে, উপত্যকাতে শুলিকাঠ স্থাপন করেছেন। শুলি বুঝেন? আগেকার মানুষদেরকে শুলিতে উঠায় হত্যা করা হইত। শুলিকাঠ স্থাপন করা হয়েছে। সবাই অপেক্ষায় আছে যে কখন খুবাইব বিন আদিকে আমাদের সামনে আনা হবে আর তাকে হত্যা করা হবে। সমস্ত কাফেররা খুবাইবের হত্যার দৃশ্য দেখার জন্য অপেক্ষায় আছে। কিছুক্ষণ পরে খুবাইব বিন আদিকে সবার মাঝখান থেকে নিয়ে আসা হলো। খুবাইব বিন আদি যখন সবার মাঝখান দিয়ে আসলেন, কিছুক্ষণ পরেই তাকে শহীদ করা হবে, তাকে হত্যা করা হবে। কিন্তু খুবাইবের চেহারার মধ্যে কোনো চিন্তা, দুশ্চিন্তা এবং পেরেশানির ছাপ ছিল না। সুবহানাল্লাহ পাঠ করেন। কারণ তিনি জানেন যে কাফেররা আমাকে হত্যা করা মানে আমাকে শহীদ করা, আর শহীদি মৃত্যু সাধারণ কোনো মৃত্যু নয়, বরং আল্লাহ পাকের নিকট সবচেয়ে দামি মৃত্যু হচ্ছে শহীদি মৃত্যু, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কিনা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তায় শহীদ হয়ে যায়, তোমরা শহীদ ব্যক্তিদেরকে তোমরা মৃত বলো না, কারণ শহীদ ব্যক্তিরা তারা কবরের মধ্যে জীবিত এবং তারা কবরের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ পাঠ করেন। খুবাইব বিন আদিকে যখন হত্যা করার জন্য শুলিতে উঠানো হবে, খুবাইব বিন আদি তিনি জানেন কিছুক্ষণের মধ্যেই তিনি শহীদ হয়ে যাবেন। তিনি কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা তো আমাকে কিছুক্ষণ পরেই মেরে ফেলবা, আমার জীবনের একটা শেষ উদ্দেশ্য হচ্ছে আমার মৃত্যুর আগে তোমরা আমাকে আমার রবের দরবারে দুই রাকাত নামাজ আদায় করার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, দেখেন সাহাবাদের নামাজের প্রতি কেমন গুরুত্ব ছিল। আজকে আপনি দেখবেন আমার সমাজের অনেক মানুষ এমন আছে, মসজিদের ভিতরে নামাজ চলে কিন্তু মসজিদের সামনে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি খায়, এরকম আছে না নাই বলেন? অথচ আমার সাহাবায়ে কেরামের নামাজের প্রতি এতটা মহব্বত ছিল, মৃত্যুর আগেও তারা নামাজের কথা ভুলে যান নাই। খুবাইব বিন আদি কাফেরদেরকে বললেন, আমাকে তোমরা যেহেতু মেরেই ফেলবা, মৃত্যুর আগে তোমরা আমাকে দুই রাকাত নামাজ আদায় করার সুযোগ করে দাও। কাফেররা বললেন ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে যেহেতু খুবাইব ইন্তেকাল করবে, সুতরাং খুবাইবকে সুযোগটা দেয়া হোক। খুবাইব রাদিয়াল্লাহু আনহু সুযোগ পাওয়ার পরে তিনি দুই রাকাত নামাজ আল্লাহ পাকের দরবারে আদায় করেছেন খুব সংক্ষিপ্তভাবে। নামাজটা আদায় করার পর খুবাইব আল্লাহ পাকের নিকট হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদান ওয়া কতুলুহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। খুবাইব দোয়াতে বললেন যে মালিক, আজকে যে কাফেররা আমাকে হত্যা করছে, আপনি প্রত্যেকটা কাফেরকে আপনি গুনে গুনে রাখবেন, একটা কাফেরকেও আপনি ছেড়ে দিবেন না। তারা আমাকে যেরকম হত্যা করছে, আয় আল্লাহ আপনি সেরকম প্রত্যেকটা কাফেরকে হত্যা করবেন। খুবাইবের এই দোয়া কবুল করেছেন কে বলেন? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। খুবাইব রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করার পরে কাফেরদেরকে বললেন, তোমরা যদি এই ধারণা না করতে যে আমি খুবাইব মৃত্যুর ভয়ে নামাজটাকে দীর্ঘায়িত করছি, তাহলে আমি খুবাইব নামাজটাকে এত সংক্ষিপ্ত করে পড়তাম না, আমি আরো দীর্ঘ সময় নামাজ পড়তাম। তোমরা হয়তো এই কথা মনে করতে পারো যে আমি খুবাইব মনে হয় মৃত্যুর ভয়ে নামাজটাকে লম্বা করে পড়ছি। তোমাদের সেই ভুল ধারণাকে দূর করার জন্য আমি সংক্ষিপ্তভাবে নামাজটাকে শেষ করলাম। সুবহানাল্লাহ পাঠ করেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে খুবাইবকে শুলিতে উঠানো হয়েছে। একের পর এক তীর এবং বর্ষার আঘাতে খুবাইবের পুরো শরীরে ঝাঁঝরা হয়ে গেল।
এখনো খুবাইব তিনি শহীদ হয়ে যান নাই। পিছন থেকে কোনো এক কাফের খুবাইবকে উদ্দেশ্য করে বললেন যে খুবাইব, যদি এমনটা হয় তোমার জায়গায় তোমার নবী মুহাম্মদকে রাখা হয়, শুলিতে উঠানো হয়, আর তোমাকে যদি মুক্ত করে দেয়া হয়, তোমার মন্তব্যটা কি একটু বলো। খুবাইব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আজকে শুলি থেকে মুক্ত হয়ে আমি আমার পরিবারের সাথে শান্তিময় জীবন কাটাবো, আর আমার নবী মুহাম্মদকে শুলিতে উঠিয়ে হত্যা করা হবে, এটা আমি কখনোই সহ্য করতে পারবো না। আমি খুবাইব আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব, কিন্তু আমার নবীর শরীরের ভিতরে একটা কাটাকেও আমি খুবাইব বিঁধতে দিব না। সুবহানাল্লাহ পাঠ করেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়ে গেলেন। খুবাইবের এই শহীদ হওয়ার ঘটনা সমস্ত কাফের তারা প্রত্যক্ষ করছিলেন, আর কাফেররা হাসি এবং ঠাট্টা করছিলেন। সেই কাফেরদের মধ্যে একজন কাফের ছিলেন সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। সাঈদ ইবনে আমের তিনি তখনও পর্যন্ত ঈমান কবুল করেন নাই, তিনি কাফের ছিলেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের এই দৃশ্য দেখার পরে সাঈদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের প্রতি মহব্বত ঢেলে দিয়েছেন। সাঈদ ইবনে আমের চিন্তা করলেন, একজন মানুষের অন্তরে আল্লাহ পাকের প্রতি কতটা মহব্বত হলে তিনি মৃত্যুর আগে দুই রাকাত নামাজ আদায় করতে পারেন, তার নবীর প্রতি মহব্বতকে তিনি প্রকাশ করতে পারেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পরে সাঈদ ইবনে আমের তিনি কাফেরদের এক অনুষ্ঠান এবং মজলিসের মধ্যে গেলেন। মজলিসের মধ্যে গিয়ে তিনি সমস্ত কাফেরকে উদ্দেশ্য করে বললেন, ওহে কাফেরের দল, আমি আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত মূর্তি পূজা করেছি, আমি আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত মূর্তির সামনে সিজদা করেছি, কিন্তু আজকে খুবাইবের এই দৃশ্য আজকে আমাকে অবাক করে দিয়েছে। সুতরাং আজকে আমি তোমাদের সামনে ঘোষণা দিলাম, আজকের পর থেকে আমি মূর্তি পূজাকে ছেড়ে দিলাম, আমি মুহাম্মদের ধর্ম ইসলামকে আমি কবুল করে নিলাম। সুবহানাল্লাহ পাঠ করেন। একজন খুবাইব রক্ত দিয়েছে, তার রক্ত দেওয়ার দৃশ্য দেখে, শহীদ হওয়ার দৃশ্য দেখে আরেকজন কাফের সাঈদ ইবনে আমের মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সুতরাং প্রিয় ভাইরা আমার, রক্ত কখনো বৃথা যায় বলেন? রক্ত কখনো বৃথা যায়? আজকে আবু সাঈদ মুগ্ধর মতো ছাত্ররা, আমার দেশে শত শত মানুষ চব্বিশের গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছে, ঠিক কিনা? তারা রক্ত দিয়েছে বিদায় স্বৈরাচার আমার দেশ ছেড়ে পালিয়েছে, ঠিক কিনা? সুতরাং যদি ইসলামের জন্য রক্ত দিতে হয়, ইসলামকে স্বাধীন করতে হলে, ইসলামের বিধান কায়েম করতে হলে যদি রক্ত দেওয়া লাগে, রক্ত দিবেন কারা কারা? হাত উঁচু করে দেখায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, সকলে বলি আমিন। আপনাদের কষ্ট হচ্ছে না তো প্রিয় ভাইরা? আর একটু বলা যায়? আর বেশিক্ষণ তো গলা যাইব না মনে হইতেছে।
সাঈদ ইবনে আমের ইসলাম কবুল করে মুসলমান হয়েছেন। এদিকে খুবাইবের লাশটা এখনো শুলির উপরে ঝুলে আছে। এখন তার লাশটা আনার জন্য আমার নবী দুইজন সাহাবীকে পাঠাইছেন, একজন মিকদাদ রাদিয়াল্লাহু আনহু, আরেকজন জুবাইর রাদিয়াল্লাহু আনহু। তারা যখন আসলেন খুবাইবের লাশ নেওয়ার জন্য, তারা দেখলেন খুবাইবের লাশের পাশে চল্লিশ জন কাফের মিলে তার লাশটাকে পাহারা দিচ্ছে, তার লাশ যেন মুসলমান নিতে না পারে। আবার চল্লিশ জন কাফের তারা প্রত্যেকে নেশা করছে, নেশাগ্রস্ত অবস্থায় মাতাল হয়ে পড়ে আছে। গভীর রাত, জুবাইর চিন্তা করলেন এই মুহূর্তে শুলিতে উঠে আমি লাশটাকে নামায়া চুরি করে নিয়ে যাব, নিয়ে দাফন করে দিব, যেহেতু সে আমাদের মুসলমান, ঠিক কি না? যখন তিনি লাশটাকে নামিয়েছেন, হঠাৎ করে কাফেররা টের পেয়ে গেল। কাফেররা টের পাওয়ার পরে এবার যখন তারা মুসলমানদেরকে ধাওয়া দিল, সাঈদ ইবনে আমের, মিকদাদ এবং জুবাইর এই দুই সাহাবী তারা পালিয়ে গিয়েছে, আর খুবাইবের লাশ মাটিতে পড়ে আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন খুবাইবের লাশকে অসম্মানিত করেন নাই। আল্লাহ পাক জমিনকে বলেছেন, জমিন, খুবাইবের লাশকে হয়তো মুসলমান দাফন করতে পারবে না, তুমি জমিন খুবাইবের লাশ গিলে ফেলো। সুবহানাল্লাহ পাঠ করেন। এই জন্য খুবাইব বিন আদিকে বলা হয় বালিউল আর্থ, যার লাশকে আল্লাহ পাকের জমিন গিলে ফেলেছে। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং প্রিয় ভাইরা আমার, এই যে সাহাবীদের দৃঢ় ঈমান ছিল, সাহাবীদের এই যে ইসলামের প্রতি মহব্বত ছিল, আজকে সাহাবায়ে কেরামের ইসলামের প্রতি এই মহব্বত আমাদেরকে আকৃষ্ট করে কি করে না বলেন? সুতরাং আমাদেরকেও যদি এরকম সাহাবাদের মতো ইসলামের জন্য জীবন দিতে হয়, জীবন দিবেন তো ইনশাআল্লাহ। সাহাবারা এমন ছিলেন যে সারা দুনিয়া একদিকে ছিল আর সাহাবায়ে কেরাম ছিল আরেকদিকে, আল্লাহ এবং তার রসুল ছিল আরেকদিকে, সারা পৃথিবী একদিকে। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর ইসলামের প্রতি, আমার নবীর প্রতি মহব্বতের কথা বলতে গেলে এই মুহূর্তে আমার মনে পড়ে যায় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। সাদ বিন আবি ওয়াক্কাস যখন ইসলাম কবুল করেছেন, তখন তার মা সাদের প্রতি এতটাই মনক্ষুণ্ণ হয়েছে, তার মা সাদকে বললেন যে সাদ, হয় তুমি ইসলামকে ছেড়ে দিবে, মোহাম্মদের ধর্মকে ছেড়ে দিবে, আর না হয় আমি তোমার মা অনশন ধর্মঘটের ডাক দিলাম। অনশন ধর্মঘট বুঝেন? বুঝেন না? অনশন ধর্মঘট মানে হচ্ছে খাদ্য, পানাহার সবকিছু বাদ দেওয়া। সাদের মা বললেন, তুমি যদি মোহাম্মদের ধর্মকে না ছাড়ো, আমি খাবার পানি কোনো কিছুই গ্রহণ করব না, আমি মরে যাব। আচ্ছা বলেন দেখি, এখন সাদ বিন আবি ওয়াক্কাস তার মায়ের কথা শুনে আমার নবীর ধর্মকে ত্যাগ করা কি তার জন্য জায়েজ হবে? বলেন, ইসলাম আগে, আমার নবী আগে, নাকি বাবা এবং মা আগে, কোনটা? ইসলাম আগে, ঠিক কিনা? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার মাকে দীপ্ত কণ্ঠে বললেন যে মা, আপনার দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রূহ দিয়েছেন। যদি আপনার দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একশোটি রূহ দেন, আর আমার চোখের সামনে যদি একটা একটা করে রূহ যদি বের হয়ে যায়, তারপরও আমি সাদ মুহাম্মদের ধর্ম থেকে, ইসলাম ধর্ম থেকে এক বিন্দু পরিমাণ বিচ্যুত হব না। আল্লাহু আকবার পাঠ করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার সমস্ত মানুষকে বললাম তোমরা বাবা এবং মায়ের সঙ্গে ভালো আচরণ করবা, বাবা এবং মায়ের সঙ্গে কোনো প্রকার খারাপ ব্যবহার করা যাবে না। তবে যদি কোনো ব্যক্তি এমন হয় তার বাবা এবং মা তাকে আল্লাহ পাকের সাথে শিরিক করতে বলে, গুনাহের কাজ করতে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালা তুতিউহুমা, কোনো গুনাহের কাজের ক্ষেত্রে বাবা এবং মায়ের অনুসরণ করা যাবে না। ঠিক কিনা বলেন? সুতরাং প্রিয় ভাইরা আমার, সাহাবায়ে কেরামের এই ঈমান আমাদেরকে অবাক করে, আমাদেরকে আশ্চর্য করে। তাদের ভিতরে কেমন মজবুত ঈমান ছিল যে সারা পৃথিবী ছিল একদিকে, আল্লাহ এবং তার রসুল ছিল আরেকদিকে। ঠিক কিনা বলেন? সাহাবারা নিজের জীবনকে এরকম আলোকিত করেছিলেন একটা কিতাবের মাধ্যমে। কিতাবটার নাম কি বলেন? আরো জোরে বলেন, কিতাবটার নাম কি? কোরআন। এই কোরআন নিয়ে আপনারা গবেষণা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? গবেষণা করবেন তো ইনশাআল্লাহ? পৃথিবীর জমিনে আমরা একাধিক ইহুদি এবং খ্রিস্টানের জীবনী দেখি, যারা কিনা প্রাথমিক পর্যায়ে খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, কিন্তু তারা ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। এরকম ইহুদি এবং খ্রিস্টান আছে না নাই বলেন? ডক্টর গ্যারি মিলার কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গণিতিক বিভাগের একজন অধ্যাপক ছিলেন। ডক্টর গ্যারি মিলারের ইসলাম কবুলের ঘটনা বড় আশ্চর্যজনক। আপনারা শুনতে রাজি আছেন? শুনবেন তো ইনশাআল্লাহ? মনোযোগ আছে সবার? না মনোযোগটা গেছে কোনটা? একটা তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ডক্টর গ্যারি মিলার তিনি প্রাথমিক জীবনে একজন খ্রিস্টান মিশনারি ছিলেন। তিনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করতেন। বাইবেল কিতাব সম্পর্কে ডক্টর গ্যারি মিলারের অগাধ পাণ্ডিত্য ছিল। তিনি বাইবেল নিয়ে খুব গবেষণা করতেন। তো তিনি চিন্তা করলেন যে কোরআন যেহেতু একটা প্রাচীন কিতাব, চোদ্দশো বছর আগে যেহেতু কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, অবশ্যই পবিত্র কোরআনের মধ্যে কোনো না কোনো ভুল আছে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন দেখি, আল্লাহর কিতাব কোরআন, এর মধ্যে কোনো ভুল থাকতে পারে? গ্যারি মিলার চিন্তা করলেন যেহেতু অনেক আগের কিতাব কোরআন, সুতরাং ব্যাকরণগত কোনো না কোনো ভুল সেখানে থাকবে। তিনি পবিত্র কোরআনের ভুল ধরার নেশায় এবার তিনি কোরআনকে স্টাডি করা শুরু করেছেন।
ডক্টর গ্যারি মিলার যখন পবিত্র কোরআনটা খুললেন, কোরআনের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল দূরের কথা, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। এই কোরআন কিতাবটা হলো সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়াত। সুবহানাল্লাহ পাঠ করেন। ডক্টর গ্যারি মিলার চিন্তা করলেন, আমি আমার জীবনে এত লেখকের বই পড়েছি, কোন লেখক তার কিতাবের শুরুতে এই কথা বলতে পারে না আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এরকম কোন লেখক আছে নাকি নাই বলেন? নাই। প্রত্যেকটা লেখক তার কিতাবের শুরুতে ভূমিকার মধ্যে লিখে দেয়, যদি আমার এই বইয়ের মধ্যে পাঠকের কোনো ভুল দৃষ্টিগোচর হয় তাহলে যেন পাঠক আমাকে পরবর্তীতে অবগত করে, আমি পরবর্তী সংস্করণে আমার এই কিতাবটাকে আমি শুদ্ধ করে নেব। ঠিক কিনা বলেন? ডক্টর গ্যারি মিলার চিন্তা করলেন, কোন লেখক এই কথা বলতে পারে না এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। ডক্টর গ্যারি মিলার তিনি পবিত্র কোরআন নিয়ে গবেষণা করা শুরু করলেন। তিনি গবেষণা করতে করতে পবিত্র কোরআন সূরা নিসার আয়াত তিনি তেলাওয়াত করলেন। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কি এই কোরআন নিয়ে গবেষণা করে না? যদি এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব না হতো তাহলে মানুষ এই কোরআনের মধ্যে অনেক ভুল এবং অসঙ্গতি খুঁজে পেত। ঠিক কিনা বলেন? ডক্টর গ্যারি মিলার তিনি চিন্তা করে দেখলেন এই কিতাবটা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত, কারণ যদি আল্লাহর নবী মোহাম্মদ এই কিতাবকে নিজের হাতে লিখতেন তাহলে মোহাম্মদ নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন তিনি এই পবিত্র কোরআনে উল্লেখ করতেন। ঠিক কিনা বলেন? অথচ প্রিয় ভাইরা আমার, আস্তে করে বলবেন না, একটু জোরে করে বলবেন, এই কোরআনটা কি আমার নবীর জীবনের কিতাব নাকি? আরো জোরে বলেন, জীবনের কিতাব নাকি? এখানে আমার নবীর জীবনের উল্লেখ আসে নাই, বরং ডক্টর গ্যারি মিলার গবেষণা করে দেখলেন পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর কোন স্ত্রীদের নাম, ফাতেমার নাম, খাদিজার নাম, আয়েশার নাম একটা বারের জন্য উল্লেখ করেন নাই। অথচ এই কোরআনে পাকের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের নাম কি তিনি চৌত্রিশ বার উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তিনি চিন্তা করলেন, বাইবেল কিতাবে মারিয়াম আলাইহিস সালামকে বলা হয়েছে মাদার অফ মেরি, কিন্তু কোরআন মারিয়াম আলাইহিস সালামের সম্মান তার থেকে আরো বেশি বাড়ায় দিয়েছেন যে সূরা মারিয়াম নামে একটা সূরাকে আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ।
তিনি আরো দেখলেন গবেষণা করে যে এই কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন মুহাম্মদের উপরে, যদি মুহাম্মদ এই কিতাবকে নিজের হাতে লিখত তাহলে মুহাম্মদের নাম এই কিতাবের ভিতরে সবচেয়ে বেশি থাকতো, ঠিক কিনা বলেন? তিনি গবেষণা করে দেখলেন যে ঈসা আলাইহিস সালামের নাম এই কিতাবের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন পঁচিশ বার, আর আমার নবীর নাম উল্লেখ করেছেন মাত্র পাঁচবার। সুবহানাল্লাহ পাঠ করেন। আস্তে আস্তে ডক্টর গ্যারি মিলার তার অন্তরের ভিতর আল্লাহ পাক ইসলামের প্রতি মহব্বত ঢোকাচ্ছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। ডক্টর গ্যারি মিলার তিনি পবিত্রকরণ একটা আয়াত নিয়ে গবেষণা শুরু করলেন, যে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা এই আয়াতের অর্থ এবং ব্যাখ্যা বুঝতে হলে আপনাদেরকে আমাকে বলতে হবে নবীজির সেই হিজরতের ঘটনা। আপনারা কি শুনতে রাজি আছেন? ধৈর্য আছে সবার? শেষ করে দেই? আরেকজন বক্তা ওয়াজ করুক, কি বলেন? একজন যদি এতক্ষণ ওয়াজ করে তো বাকিরা কি করব, বলা যায়? আল্লাহ আপনাদের ধৈর্য কবুল করুন, সকলে বলি আমিন। নবীজির হিজরতের ঘটনা। আমার নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করেছেন, প্রাথমিক পর্যায়ে মানুষ ধাপে ধাপে অল্প অল্প করে মানুষ মুসলমান হচ্ছে, কাফেররাও মুসলমানদের উপর অত্যাচার করছে। আল্লাহ পাকের পক্ষ থেকে আমার নবী আদেশপ্রাপ্ত হলেন যে নবী, আপনি আপনার সাহাবায়ে কেরামকে নিয়ে হিজরত করে মক্কা থেকে বের হয়ে যান, কারণ মক্কাটা এখন আপনার ইসলাম প্রচারের উপযোগী পরিবেশ না, এখানে একটা কাফেরদের আধিপত্য আছে। সুতরাং আপনাকে আগে মুসলমানদেরকে নিয়ে একটা জনশক্তি অর্জন করে এরপরে মক্কা বিজয় করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য সাহাবায়ে কেরাম অল্প অল্প করে তারা হিজরত করে বিভিন্ন দেশে তারা চলে গিয়েছেন। আর এদিকে আমার নবী ও আল্লাহ পাকের পক্ষ থেকে এখনো আদেশপ্রাপ্ত হন নাই হিজরত করার, তিনি এখনো মক্কাতেই আছেন। কিন্তু কাফেররা দারুণ নাদওয়াতে একটা সংসদীয় কমিটি গঠন করেছে যে তারা সেখানে কাফেরদের বড় বড় লিডার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা মিলে তারা একটা দল গঠন করেছে যে আমার নবী মুহাম্মদের বিরুদ্ধে কি করা যায়, মুহাম্মদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়। কারণ মুহাম্মদ যেভাবে দাওয়াতের কাজ শুরু করেছে, অদূর ভবিষ্যতে মক্কার জমিনে মূর্তি পূজা বলতে আর কোনো কিছুই থাকবে না, ঠিক কিনা বলেন? কাফেররা যখন মিটিংয়ের মধ্যে বসেছে, তখন কাফেরদের মাঝে হঠাৎ করে এক বুজুর্গ ব্যক্তি খুব সুন্দর পোশাক এবং লেবাস পরে উপস্থিত হয়েছেন।
আপনাদের সামনে বসতে তো শরম করে আমার।
সেই বুজুর্গের নাম হচ্ছে ইবলিস। ভাই, বুজুর্গের নাম কি? একটু মনোযোগ দিবেন সবাই, বুজুর্গের নাম কি?
খেলা আছে না?
এখন ইবলিস সবকিছু জানে কি জানে না বলেন? ইবলিসকে আল্লাহ পাক ওই পাওয়ার দিছেন না, সবকিছু জানেন। আপনি আগামীকাল সকালে নামাজ পড়বেন কি পড়বেন না ইবলিস জানেন? আপনি নামাজ পড়তে চাইলেও আপনারা টেনে শুয়ে রাখবে বিছানায়, ঠিক কি না? এটা হচ্ছে ইবলিসের পাওয়ার।
এখন ইবলিস হঠাৎ সমস্ত কাফেরদের মাঝে এসে উপস্থিত। কাফেররা জিজ্ঞেস করে, আবু জেহেল আবু লাহাব বলে যে ভাই আপনি কে? আপনারা তো আমরা কোনোদিন মক্কাতে দেখি নাই, আপনাকে নতুন মানুষ মনে হচ্ছে, তা আমাদের মিটিংয়ে আপনি কেমন করে আসলেন? ইবলিস তার পরিচয় গোপন করে বলে যে আপনারা যে আজকে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত নেবেন এটা কিন্তু আমি জানি, তো আপনারা যদি একটু আমাকে সাথে নেন, আমিও আপনাদেরকে মোহাম্মদকে কি করা যায় এই ব্যাপারে আমি একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারি। কাফেররা চিন্তা করে মোহাম্মদের বিরুদ্ধে আমরাও আছি, আপনিও আছেন, তো আসেন সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়ে কি করা যায়। কাফেররা গোল মিটিং শুরু করছে। একজন বলল যে মোহাম্মদের ব্যাপারে সিদ্ধান্ত একটাই, মোহাম্মদকে দেশ থেকে বের করে দেন, ওরা দেশ থেকে বের করে দিলেই ভালো। এই কথা শোনার পরে ইবলিস বলে যে মোহাম্মদকে দেশ থেকে বের করা কোনো সমাধান না, আপনারা মোহাম্মদকে এলাকা থেকে বের করবেন, দেশ থেকে বের করবেন, মোহাম্মদ আরেক এলাকাতে গিয়ে সেখানে জনবল এবং শক্তি তৈরি করে আপনাদের উপর হামলা করবে। কাফের আবার কথা তো ঠিক, এটা সমাধান হইতে পারে না। আরেকজন বলে আমার একটা পরামর্শ আছে। পরামর্শ কি? মোহাম্মদকে জেলখানায় বন্দি করেন, মোহাম্মদকে জেলখানায় বন্দি করে রাখেন, এটাই সমাধান। ইবলিস বলে যে এটাও সমাধান না, আপনারা মোহাম্মদকে জেলখানায় বন্দি করবেন, মোহাম্মদের গোত্র বনু হাশিমের লোকেরা সবাই মিলে এসে আন্দোলন করে মোহাম্মদকে উদ্ধার করবে, ঠিক কিনা বলেন? এটাও সমাধান না। তাহলে সমাধানটা কি হইতে পারে? আচ্ছা, সমাধানটা হচ্ছে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে আবু জেহেল বলল যে আমরা মোহাম্মদকে হত্যা করে ফেলবো, মোহাম্মদকে কি করব? হত্যা করব। ইবলিস বলে যে হ্যাঁ এটাই সমাধান, তবে হত্যা যে করবা, হত্যা কিন্তু এমনি করলে হবে না, হত্যা করার জন্য তোমাদের প্রত্যেক গোত্র থেকে একটা একটা করে